সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে সোহাগ এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সোহাগ এগ্রো ফার্মের মাছের পয়েন্টে আপনাদের আজকে দেখাবো ভেনামি চাষ, ভেনামি চিংড়ি কীভাবে চাষ করতে হয়, কতদিনে ওঠে, বাজার মূল্য কত এবং এটা আসলে লাভজনক কিনা বা এর রোগ ব্যাধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে ছোট খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে সোহাগ এগ্রো ফার্মের মাছের খামার, মাছের পয়েন্ট। এখানে ভেনামি চিংড়ি চাষ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো, কিভাবে চিংড়ি চাষ করতে হয় এবং কতদিনে বিক্রি হয়, এটা আসলে এই ভেনামি চিংড়িটা লাভজনক কিনা, কোনো রোগ প্রতিরোধ সম্পর্কে বিস্তারিত, বাজার মূল্য সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো। ধন্যবাদ সবাইকে।